জমজম লোন, গরমে আরামদায়ক আর এত এক্সক্লুসিভ। কালারটা দেখতেই পাচ্ছ, স্মার্ট একটি কালার, প্রিন্টটাও কিন্তু স্মার্ট। ডিজিটাল প্রিন্টগুলো যে করছে জমজম লোনের, এত সুন্দর প্রিন্ট, ও মাই গড, খুবই সুন্দর, অনেক সুন্দর, নাইস একটি প্রিন্ট। হ্যাঁ, লেমন কালারের মধ্যে বা প্যারট কালার বলতে পারো, খুবই সুন্দর। এখানে নেকটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ডিজাইন করে নেকটা বানায় নিবা। ফ্লাওয়ারগুলো দেখো একদম সুন্দর, এত সুন্দর ফ্লাওয়ারগুলো, খুবই নাইস। ড্রেসের বডি 80 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা, খুবই সুন্দর। ড্রেসের ব্যাক পার্টটা, ওকে, ড্রেসের ব্যাক পার্টটা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। ওকে, ডিজিটাল প্রিন্টগুলো দেখো এত সুন্দর, খুবই সুন্দর। এখানে দেখো অনেক সুন্দর, হাতে পাইলে এটা বুঝবা, অনেক নাইস। এটা অর্ডারটা এখনই কনফার্ম করে দাও আমাদের Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। অনেক হেলদি আপুদের জন্য কোনো টেনশন নেই, ইজিলি তোমরা এটা বানাতে পারবা, কোনো টেনশন নেই। ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই ইউনিক ছিল, হ্যাঁ, কালারটাও সুন্দর, একদম ডিজাইনটাও খুবই ইউনিক। এটা ঈদের জন্য একটা বেস্ট কালেকশন। ঈদের মানে কি আর বলবো, কাউকে গিফট করতে চাও নিয়ে নাও, অর্ডারটা করে দাও, অথবা নিজেদের ব্যবহার করার জন্য নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। এখন আমি কিন্তু ওড়নাটা দেখাচ্ছি, 5 হাতের একটি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা দেখো, জাস্ট ওড়নাটা দেখো এত সুন্দর, খুবই নাইস একটি ওড়না, কটনের মধ্যে 5 হাতের ওড়নাটা পাচ্ছ। কালার তো অবশ্যই গ্যারান্টি থাকবে, আমাদের থেকে যারা নাও তারা তো অবশ্যই জানো। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা। খুবই সুন্দর কটনের একটি প্যান্ট, খুবই সুন্দর কটনের প্যান্টের কাপড়টাও পাচ্ছ, খুবই নাইস, এত সুন্দর, এত প্রিটি, ট্রাস্ট মি, এই ড্রেসটা কেউ মিস করো না, খুবই সুন্দর, খুবই নাইস একটি প্রিটি একটি ড্রেস। সো এই ড্রেসগুলো কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা এক্ষুনি Moli World পেজে ইনবক্স করে দাও, নাই তো এটা পাবা না, মন খারাপ থাকবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, দুর্দান্ত কাপড়ের কোয়ালিটি পাচ্ছ। হ্যাঁ, আমি এটা মুখে বললে হবে না, তোমরা অর্ডার করো, তারপরে ইনবক্স মানে যখন হাতে পাবা তখন খুশিতেই আমাকে বলবা যে আপু অনেক অনেক ভালো কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে জমজম লোন কিভাবে দিচ্ছেন আপনারা, এত কাপড়ের কোয়ালিটি ভালো, আবার প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিচ্ছি। সো ইনবক্স করে ফেলো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Moli World পেজে। খুবই সুন্দর, দেখো এই নেকটা যখন ডিজাইন করে বানাবা অনেক সুন্দর লাগবে, ডিজাইন করে নেকটা বানায় নিও, এত সুন্দর লাগবে। আর ঈদ তো চলেই আসছে, এখনই অর্ডার করে ফেলো ঈদ কালেকশনগুলো, এখনই অর্ডার করে ফেলো, কারণ রোজার মধ্যে একটা রাশ থাকবে অর্ডারের, তো আবার রোজার মধ্যে টেলর ভাইয়ারাও কিন্তু নিতে চায় না। এখনই নিয়ে ফেলো, অর্ডারটা কনফার্ম করে ড্রেসটা তোমাদের বাসায় নিয়ে তাড়াতাড়ি বানাতে দিয়ে দাও।